সিদ্দাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ বন্ধ থাকিবে। রিখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ চালু থাকিবে। রিখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। মাখরাজে অল্প আওয়াজ, মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। হামসের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস চালু থাকিবে। জাহারের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস বন্ধ থাকিবে। সিদ্ধাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ বন্ধ থাকিবে। রিখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। খেয়াল করে পড়ো। হামসের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস চালু থাকিবে। জাহারের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস বন্ধ থাকিবে। সিদ্ধাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ বন্ধ থাকিবে। রিখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে।
আমি আবার হাত রাখবো, তোমরা উচ্চারণ করবা। হ্যাঁ বলেন। হামসের হরফগুলো উচ্চারণের সময় মখরাজে বাতাস চালু থাকিবে। জাহারের হরফগুলো উচ্চারণের সময় মখরাজে বাতাস বন্ধ থাকিবে। সিদ্ধাতের হরফগুলো উচ্চারণের সময় মখরাজে আওয়াজ বন্ধ থাকিবে। রেখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মখরাজে আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। সাবাস, সবাই মস্ত হয়েছে? হ্যাঁ, সবাই দেখে দেখে মস্ত করেন। প্রতি গ্রুপে কয়জন করে আছেন? হ্যাঁ, সবাই ইয়ে হয়ে যান, মুখামুখি হয়ে যান। হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে মস্ত করেন। হ্যাঁ, মুখামুখি হয়ে যান, মুখামুখি। এইদিকে আপনি ইয়াটার দাম কত মোবাইলটা?
এটা এটা বেশি নেই, পনেরো হাজার।
আচ্ছা, আমার এই একটা খুঁজা ভালো ক্যামেরা মোবাইল খুঁজতেছিলাম, তাহলে পনেরো বিশ হাজার টাকার মধ্যে হইলে হবে একটা ইউটিউব চ্যানেল।
আমি একটা ফোন নিছি, আমি একটা ফোন নিছি উনিশ হাজার টাকা, রেডমি।
আচ্ছা, কেমন?
ওইটাই ভিডিও করার জন্য নিছি মূলত, চার্জ করার লেগে আনছিল। সেটা মোটামুটি ভালো।
আচ্ছা
রেডমি আঠারো হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার।
থাক থাক, আপনি ইয়ে করে চেক করে দেখেন, যদি ভালো হয় তা আমার এরকম মানে একটা ভালো মোবাইল দরকার আর কি। আমার সমস্ত ক্লাসগুলা অফিস থেকে আগে তো অনুমোদন ছিল না, এখন অনুমোদন দিছে ইয়ে করার জন্য, ভিডিও করার জন্য, করে করে আর কাটতে কাটতে যেটা প্রয়োজন এটা রাখার জন্য। এখন ভালো মোবাইল খুঁজতে আছে।
হুম।
তাহলে এক নেত্রকোনা একজন আসলে জিজ্ঞাসা করছিলাম, পরে কী কী নাম কইছে মোবাইলের, হ্যাঁ তিরিশ হাজার টাকা লাগবে।
আছে এটা উপরে আরো ভালো কোয়ালিটির আছে, তো এটাও মোটামুটি ভালোই, এক জিবি এটা।
আচ্ছা, মাশাআল্লাহ। সবাই এদিকে মুতাওয়াজ্জিহ হন। সবার মুখস্থ হয়েছে। হামসের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস চালু থাকিবে। জাহারের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস বন্ধ থাকিবে। সিদ্ধাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ বন্ধ থাকিবে। রিখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ চালু থাকিবে। তাওয়াসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। ইস্তিআলার অর্থ হইল মোটা করে পড়া। ইস্তিফালের অর্থ হইল পাতলা করে পড়া। ইস্তিআলার হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে ওঠে। ইস্তিআলার হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে ওঠে।
ইস্তেআলার হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে উঠে। ইস্তিফালের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচের দিকে তাকে। ইস্তিফালের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচের দিকে তাকে। মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে স্বাভাবিক রাখতে হয়। মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে স্বাভাবিক রাখতে হয়। অর্থাৎ অর্থাৎ গোল করা যায় না, গোল করা ঠিক না। মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে স্বাভাবিক রাখতে হয়। অর্থাৎ গোল করা যায় না, গোল করা ঠিক না। মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে স্বাভাবিক রাখতে হয়। অর্থাৎ গোল করা যায় না, গোল করা ঠিক না। মোটা হরফগুলো মোটা হওয়ার স্তর পাঁচটি। মোটা হরফগুলো মোটা হওয়ার স্তর পাঁচটি। নাম্বার এক, জবরের উচ্চারণ মদের সাথে হওয়া, যেমন স। নাম্বার দুই, জবরের উচ্চারণ মদ ছাড়া হওয়া, যেমন স। নাম্বার তিন, পেশের সাথে হওয়া, যেমন সো। নাম্বার চার, সাকিনের সাথে হওয়া, যেমন আউস। নাম্বার পাঁচ, জেরের সাথে হওয়া, যেমন সি। ইতবাকের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের দিকে উঠে। ইতবাকের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের দিকে উঠে।
ইতবাকের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের দিকে উঠে। ইনফিতাহের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান নিচের দিকে থাকে। ইনফিতাহের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান নিচের দিকে থাকে। ইজলাকের হরফগুলো উচ্চারণ ইনফিতাহের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান নিচের দিকে থাকে। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইসমাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে হরফগুলো জমে থাকিবে। ইসমাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে হরফগুলো জমে থাকিবে। ইসমাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে হরফগুলো জমে থাকিবে। হামসের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস চালু থাকিবে। জাহারের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে বাতাস বন্ধ থাকিবে। সিদ্ধাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ বন্ধ থাকিবে।
রেখওয়ার হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে আওয়াজ চালু থাকিবে। তাওয়াসসুতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে অল্প আওয়াজ চালু থাকিবে। ইস্তেআলার অর্থ হইল মোটা করে পড়া। ইস্তিফালের অর্থ হইল পাতলা করে পড়া। ইস্তেআলার হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে উঠে। ইস্তিফালের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচের দিকে তাকে। মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে স্বাভাবিক রাখতে হয়, অর্থাৎ গোল করা যায় না, গোল করা ঠিক না। মোটা হরফগুলো মোটা হওয়া স্তর পাঁচটি। নাম্বার এক, জবরের উচ্চারণ মদের সাথে হওয়া, যেমন অ। নাম্বার দুই, জবরের উচ্চারণ মদ ছাড়া হওয়া, যেমন স। নাম্বার তিন, পেশের সাথে হওয়া, যেমন সো। নাম্বার চার, সাকিনের সাথে হওয়া, যেমন অস। নাম্বার পাঁচ, জেরের সাথে হওয়া, যেমন সে। ইতবাকের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের দিকে উঠে। ইনফিতাহের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান নিচের দিকে তাকে। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইজলাকের হরফগুলো উচ্চারণের সময় ঠোঁট ও জিহ্বার কিনারা থেকে খুব সহজে আদায় হওয়া। ইসমাতের হরফগুলো উচ্চারণের সময় মাখরাজে হরফগুলো জমে থাকিবে।
এবার পাঁচ গোল হয়ে যান, আগের মতন গোল হয়ে মুখামুখি হয়ে এগুলো মুখস্থ করেন। সবাই একসাথে গোল হয়ে যান। হুম, ওদিকে ফেরো।